কালকে সন্ধ্যায় এসে দেখছি ওখানে বৃষ্টি হচ্ছে, তখন এইখানে এসে বসে আছে ওই সামনে দোকানে বসে এমনি করতেছে। করার পর তারপর তো আর দেখিনি। তারপর তারা সকালে দেখছি ওরকম ঢুকছে, এই গিয়ে কথাটা লোক বুঝতে পারে। তারপর দেখি এখানে ঢুকছে অনেক সময় দোকানের পর তারপর দেখি ওই ব্যাগটা নিয়ে যখন বেরিয়ে যায় তখন ও এরা ঢুকছিল, তখন আর বলছে সব জিনিস চুরি করে নিয়ে চলে গেছে।
আপনার নাম কি?
সুদর্শন দাস।
কি দোকান আপনার আছে?
চা দোকান।
ও কাল থেকে, কালকে ঘুরেছে দেখবেন, মানে কালকে এসেছিল একজন, সন্ধ্যাবেলা দেখে গেছে স্যার।
হ্যাঁ। হ্যাঁ কাল। হ্যাঁ কাল দেখছি সন্ধ্যা।
আজকেও দেখছেন স্যার?
আজকে দেখছি যখন তিনজন বেরিয়ে যায় মাল ওই হাতে ব্যাগটা যেটা আছে সব।
আপনার নাম কি?
হ্যাঁ
আপনার নাম কি?
সুদর্শন দাস।
হ্যাঁ,
আমার নাম তো সুদর্শন দাস।
গেল।
আমরা একটা ইনফরমেশন পেয়েছি যে এখানে কয়েকজন দুষ্কৃতীরা ঢুকেছিল দোকানে। দোকানে ঢুকে একজনই ছিলেন দোকানে তখন, ওনাকে বন্দুক দেখিয়ে এখান থেকে কিছু গয়না লুটপাট করে নিয়ে গেছে। তো আমরা ফুটেজগুলো ভেরিফাই করছি, ভেরিফাই করে আমরা দেখছি কোন দিকে এরা বেরিয়েছে। আর ফার্দার আমরা এরকম যে ক্রিমিনালরা আছে তাদের সাথে আমরা ম্যাচ করে দেখছি যে এরা কোথাকার ক্রিমিনাল হতে পারে। তো আমাদের তদন্ত যা শুরু হয়েছে, আমরা দেখছি কি আছে।
কত কি গেছে আপনার তো অ্যাপ্রক্স আছে মনে বলছে তখন?
লিস্ট এখন তো করা যায়নি, ওটা আমরা লিস্ট আউট করে দেখছি যে কত কি গেছে। ওই কমপ্লেন আমরা রিটেন কমপ্লেন এখন অব্দি পাইনি এখানে, জাস্ট বলেছি কমপ্লেনটা দিতে, যখন দেবেন তখন ডিটেলটা জানা যাবে যে কতটা কি গেছে।
আচ্ছা, জেলা জুড়ে তল্লাশি হচ্ছে, নাকা চেক নাকা চেকিং কিছু হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, নাকা চেকিং আমাদের স্টার্ট হয়ে গেছে, এক ঘন্টা আগে আমাদের নাকা চেকিং স্টার্ট হয়ে গেছে।
নমস্কার, এস কে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সকলকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দীর্ঘ দশ বছরেরও বেশি সময় ধরে আমরা পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানার অন্তর্গত ঠেকুয়া বাজারের একেবারেই কাছে এস কে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানা থেকে ঢালাইয়ের লিফট মেশিন পরিষেবা দিয়ে আসছি। এখানে আপনারা নতুন ঢালাইয়ের লিফট মেশিন পাবেন। এছাড়াও পুরনো মেশিন খারাপ হয়ে গেলে মেরামত করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে নতুন লিফট মেশিন কেনার জন্য এবং পুরাতন মেশিন মেরামত করার জন্য আজই চলে আসুন এস কে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানায়। ঠিকানা ঠেকুয়া বাজার, বাইতুল জুম্বা মসজিদের সামনে, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর। নমস্কার, শ্রীমা সাইকেল টোর্সের পক্ষ থেকে সকলকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। আমাদের নবনির্মিত শোরুমে আপনারা পাবেন B S A, Hercules, Tata, Hero, Gang ইত্যাদি কোম্পানির নতুন সাইকেল। পুরনো সাইকেলটিকে ব্যাটারি চালিত সাইকেল করতে পনেরো হাজার টাকা লাগবে এবং নতুন ব্যাটারি চালিত সাইকেল কিনতে কুড়ি হাজার টাকা লাগবে। তাই আর দেরি না করে সাইকেল কিনতে আজই চলে আসুন শ্রীমা সাইকেল স্টোরসে। স্থান ময়না বৃহস্পতিবারের বাজার, পূর্ব মেদিনীপুর।